ইরান সামরিক দিক দিয়ে কতটা শক্তিশালী তা হাড়ে হাড়ে টের পেয়েছে ইসরায়েল। ইরান দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইসরায়েলের বিভিন্ন শহরকে তছনছ করে দেয়। এই যুদ্ধে ইরান তাদের সামরিক শক্তির মাত্র পাঁচ পার্সেন্ট ব্যবহার করেছে। তাহলে বুঝতে পারছেন ইরান বর্তমান সময়ে কতটা সামরিক শক্তি অর্জন করেছে। ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী IRGC ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি একটি অধীনস্থ বাহিনী। সেনা, নৌ ও বিমান শাখা সহ ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর এক লক্ষ পঁচিশ হাজার সেনা সদস্য রয়েছে। এই বাহিনীর অধীনে রয়েছে আরও প্যারামিলিটারি বাসিজ, যার সদস্য সংখ্যা দশ লাখের বেশি। ইরানের তৈরি sejjil missile, যেটি পনেরোশো মাইল দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করতে পারে। আরেকটি হলো khyber missile, এটি বারোশো মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে হাজ কাসেম আটশো সত্তর মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ইরানের কাছে রয়েছে ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল। এই মিসাইল শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুতগতির। এটিকে প্রতিহত করা প্রায় অসম্ভব। বিশেষজ্ঞদের মতে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ভান্ডার এখন ইরানের হাতেই। ইরানের কাছে মিসাইল ছাড়াও রয়েছে ছায়া যুদ্ধা। হিজবুল্লাহ, হামাস ও হুতি হল ইরানের ছায়া যুদ্ধা। ইরানের পরমাণু কর্মসূচি পশ্চিমাদের আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে ইরান যদি চায় তাহলে মাত্র কয়েক সপ্তাহেই পারমাণবিক বোমার জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম সংগ্রহ করতে পারবে।